বহু বছর ধরে জমে থাকা ভাগাড় সরানোর কাজ দ্রুত গতিতে এগোচ্ছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এখানকার মাটি একেবারেই ব্যবহারযোগ্য নয়। সোমবার সারাদিন জুড়ে ওই এলাকায় সার্ভে চলছে। মঙ্গলবার পুর ও নগরোন্নয়ন দপ্তরের বৈঠক করে ঠিক করা হবে ভাগাড় থেকে সরিয়ে কোথায় পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। এ বিষয়ে পুর ও নগরোন্নয়ন মন্ত্রী Firhad Hakim বলেন,
পৌরসভা চিরকালই ঘর করে দিচ্ছে। আমরা এই টাকাটা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, গ্রামেরও টাকা দিচ্ছে না আর শহরেরও টাকা দিচ্ছে না। তা আমরা এখন নিজেদের ফান্ড দিয়ে এগুলো করছি, এদেরও ঘর করে দেবো, কিন্তু এখানে সয়েলটাই ডিসব্যালেন্স হয়ে রয়েছে। এটা আমাদের অল্টারনেটিভ একটা চিন্তা করতে হবে। কালকে আমরা অফিসে বসে আজকে সার্ভে হয়ে যাবে, কোথায় খালি জায়গা পাওয়া যায় সেখানে এদের রিহ্যাবিলিটেট করতে হবে।
যাদবপুর ইউনিভার্সিটিতে চারজন বিশেষজ্ঞ টিম গতকাল পরিদর্শন করেছে, সয়েল টেস্টের কথা বলা হচ্ছে।
এসছে কালকে হ্যাঁ, সয়েল টেস্টটা যেহেতু এটা পুরোটাই ভাগাড়, এখানে আপনি সয়েল মানে সলিড সয়েল পাবেন না। এইগুলো এখানেও এগুলোই ছিল, তার উপরে মানুষ আনঅথরাইজ ভাবে ঘর করে নিয়েছে। সুতরাং এখানে আপনার সয়েল টেস্ট করে খুব লাভ হবে না যে স্টেবিলিটি আছে কিনা, এদের একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে দিতে হবে।
পাশাপাশি কেএমডি এর তরফে জানানো হয়েছে, বিপজ্জনক অঞ্চলগুলিতে অবিলম্বে শীট পাইলিং এর কাজ শুরু হবে। যেসব এলাকায় বর্জ্য জমা হয়েছে সেগুলি ট্রাকে করে অন্যত্র নিয়ে গিয়ে প্রসেসিং এর ব্যবস্থা করা হবে। যেখানে জায়গা ফাঁকা হবে আগামী 2 মাসের মধ্যে সেখানে প্রসেসিং ইউনিট গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। Firhad Hakim জানান, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের কাজও কাল থেকেই শুরু করবে কেএমডিএ।